ডিম এবং আলুর দাম বাড়ার কারণ কি? দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা আমার ব্যক্তিগত জায়গা থেকে বা আমার ধারণা থেকে আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করতেছি। দর্শক, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ডিমের দাম দিন দিন বাড়তেছে, দিন যতই যাইতেছে ডিমের দাম ততই বাড়তেছে। এখন এই ডিম, মুরগি যখন ডিম দেয় বা ডিম পাড়ে, তখন এই ডিমকে যদি বাজারে বিক্রি করা হতো তাহলে ডিমের দাম ধীরে ধীরে কমতে থাকতো। কিন্তু এদেশের কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা এই ডিমকে হিমাগারে রেখে স্তূপ করে হিমাগারে রেখে বাজারে ডিমের সংকট দেখা দিচ্ছে এবং ডিমের যে চাহিদা সেই হারে কিন্তু ডিম বাজারে থাকতেছে না। তারা আস্তে আস্তে সেই হিমাগার থেকে ডিম বার করতেছে আর ডিমের দাম বৃদ্ধি করতেছে। মুরগি যদি ডিম পাড়ার পরে সেই ডিম যদি বাজারে বিক্রি করা হতো তাহলে কিন্তু ডিমের দাম ধীরে ধীরে কমতে থাকতো। কিন্তু এদেশের কিছু অসাধু ব্যবসায়ী তারা এই ডিমকে নিয়ে হিমাগারে রাখতেছে, হিমাগারে স্তূপ করে রাখতেছে। যখন দেখতেছে যে বাজারে ডিমের সংকট, বাজারে ডিম নেই, তখনই তারা এই ডিমগুলোকে বার করতেছে, বাজারে বিক্রি করতেছে। তখন কিন্তু ডিমের যে দাম, এই দামটা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ডিম 55 থেকে 60 টাকা। যদি এই হিমাগারে যদি তদন্ত করা না হয় বা হিমাগারে যারা আছে, যে সমস্ত অসাধু ব্যবসায়ী আছে, তাদেরকে যদি আইনের আওতায় না আনা হয় তাহলে কিন্তু ডিমের দাম দিন দিন কিন্তু বাড়তে থাকবে। 55 থেকে 100 টাকা ছাড়িয়ে যেতে কিন্তু বেশি দিন বা বেশি বছর সময় লাগবে না। আর একটা বিষয় হলো আলু। আলু কিন্তু নিত্য প্রয়োজনীয়, আলু সব তরকারির সাথেই চলে, সেটা মাছ, মুরগি, গরু যাই হোক, আলু কিন্তু নিত্য প্রয়োজনীয়। এই আলুর দাম বাড়ার কারণ কি? যখন আলু চাষ হচ্ছে বা নতুন আলু উঠতেছে তখন এদেশের কৃষকরা কিন্তু রাখতে পারতেছে না। যারা ব্যবসায়ী, যাদের বড় ধরনের ব্যবসা আছে, তারা এই আলুকে নিয়ে স্টোরে রাখতেছে, যেখানে শীতল স্টোর আছে সেখানে নিয়ে তারা রাখতেছে। এই আলুকে 1 বছর রাখা যাবে। তারা যখন দেখতেছে যে বাজারে চাহিদা মতো আলু নেই, তখন তারা আস্তে আস্তে ওই আলুগুলোকে বার করতেছে, বার করতেছে আর বেশি দামে বিক্রি করতেছে। এই আলুগুলোকে যদি তারা সারা বছর একইভাবে বিক্রি করতো তাহলে কিন্তু আলুর দাম কোনো মতেই বাড়তো না। কিন্তু তারা কি করছে, তারা স্টোরে রাখছে একটা মেয়াদে, যে এই মেয়াদে আমরা এই স্টোরে আলুগুলো রাখবো, এত টাকা ভাড়া দিব। যতদিন দেখবে যে আলুর দাম না বাড়তেছে ততদিন কিন্তু ওই স্টোর থেকে কোনো মতেই আলু তারা বার করতেছে না। ডিম আর আলু এই দুইটা জিনিসের দাম বাড়ার একমাত্র কারণই হলো এই ডিম আর আলুকে তারা একটা স্টোরে রাখতেছে যে যেন বাজারে এগুলোর একটা অভাব বা একটা ঘাটতি দেখা দেয়। যখনই ঘাটতি দেখা দেয় তখনই তারা ওখান থেকে বের করে দামটা বাড়িয়ে দেয়। যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই এই ডিমের হিমাগার বা যেখানে স্টোর আছে, আলুর স্টোর আছে, সেখানে একটু তদন্ত করার অনুরোধ থাকবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।